মানুষ বানরে পরিণত হওয়ার কাহিনী, প্রথম অংশ। হজরত দাউদ আলাইহিসসালাম এর যুগের ঘটনা। ফিলিস্তিনের এক মনোরম উপত্যকায় বাস করতেন নবী হজরত দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহ তালার একজন নির্বাচিত নবী ও রাজা, যিনি ন্যায়ের শাসন, মধুর কণ্ঠস্বর এবং গভীর আল্লাহ ভীতির জন্য বিখ্যাত ছিলেন। তার যুগে বনি ইসরায়েল নামক একটি জাতি বাস করত, যারা আল্লাহর অনেক অনুগ্রহ পেয়েও বারবার তার আদেশ অমান্য করত। দাউদ আলাইহিসসালাম তাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিলেন। দাউদ আলাইহিসসালামের একটি বিশেষত্ব ছিল তার কণ্ঠস্বর। তার তেলাওয়াতের মাধুর্য এতটাই গভীর ও প্রভাবশালী ছিল যে যখন তিনি জাবুর তিলাওয়াত করতেন, তখন মানুষ, পশু পাখি, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত থেমে যেত তার তেলাওয়াত শুনতে। আকাবা উপসাগরের তীরে তিনি যখন জাবুর পাঠ করতেন, তখন বাতাস স্থির হয়ে যেত, গাছের পাতা নড়ত না, পাখিরা আকাশে স্থির হয়ে থাকত, আর সাগরের মাছেরা দল বেঁধে তীরে চলে আসত যেন আল্লাহর বাণী শোনে। এই দৃশ্যটি ছিল আল্লাহর সৃষ্টি মহাবিশ্বের এক অনন্য নিদর্শন। দাউদ আলাইহিসসালাম তার কওমকে নিয়মিতভাবে শিক্ষা দিতেন আল্লাহর হুকুম মেনে চলতে, অন্যায় থেকে দূরে থাকতে এবং ইবাদতের দিনে দুনিয়াবি কাজ ত্যাগ করতে। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য নির্ধারণ করেছিলেন এক বিশেষ দিন, শনিবার। এই দিনটি ছিল শুধুমাত্র ইবাদতের জন্য, যেদিন কোনো পার্থিব কাজ করা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। কিন্তু বনি ইসরায়েলের একটি বিশেষ গোষ্ঠী ছিল, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তাদের বসবাস ছিল আকাবা উপসাগরের তীরে, যেখানে প্রচুর মাছ পাওয়া যেত। আল্লাহর পরীক্ষা সেখানে শুরু হয়। শনিবারে যেদিন মাছ ধরা নিষিদ্ধ ছিল, ঠিক সেই দিনই সাগরে অসংখ্য মাছ দেখা দিত। তারা পানির উপর ভেসে থাকত, যেন আহ্বান করত, এসো আমাদের ধরো। কিন্তু অন্যান্য দিনগুলোতে মাছ খুবই কম পাওয়া যেত। এই দৃশ্য দেখে বনি ইসরায়েলের অনেকেই দ্বিধায় পড়ে যায়। তারা ভাবতে থাকে, আমরা যদি শনিবার মাছ না ধরি তাহলে জীবিকা কিভাবে চলবে? আল্লাহর নির্দেশ ছিল, শনিবারে ইবাদত করো, দুনিয়াবি কাজ থেকে বিরত থাকো। কিন্তু মানুষের মনে যখন লোভ জন্মায়, তখন ঈমান দুর্বল হয়ে পড়ে। দাউদ আলাইহিসসালাম তাদের সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, হে আমার জাতি, আল্লাহর বিধান ভঙ্গ করো না। যে জাতি আল্লাহর হুকুম অমান্য করে তার পরিণতি হয় ভয়াবহ। তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, কে আল্লাহর নির্দেশ মানে আর কে তার অবাধ্য হয়। প্রথমে সবাই চুপচাপ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে কিছু মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে যায়। তারা এক ফন্দি আটে। তারা ভাবে, আমরা শনিবার মাছ ধরব না, কিন্তু ফাঁদ পেতে রাখব। শনিবার মাছ ফাঁদে আটকে গেলে রবিবার গিয়ে সেগুলো ধরে আনব। এতে তো আমরা শনিবার কাজ করলাম না। এই চতুরতাই ছিল তাদের আত্মপ্রবঞ্চনা। তারা নিজেরাই নিজেদের ধোঁকা দিচ্ছিল, অথচ মনে করছিল যে তারা বুদ্ধি করে আল্লাহর বিধান এড়িয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর জ্ঞান থেকে কিছুই গোপন নয়।
দাউদ আলাইহিসসালাম যখন দেখলেন তাদের এই ধূর্ত আচরণ, তখন তিনি অত্যন্ত দুঃখ পেলেন। তিনি তাদের বারবার উপদেশ দিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ধোঁকা দিতে পারবে না। শনিবারে মাছ ধরা হোক বা ফাঁদ পাতা, দুটি একই রকম পাপ। আল্লাহ তোমাদের অন্তর জানেন। কিন্তু তাদের হৃদয় তখন পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। দাউদ আলাইহিসসালামের উপদেশ তারা উপেক্ষা করল। কিছু লোক এমনও ছিল যারা তাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। তারা আল্লাহ ভীরু ছিল এবং দাউদ আলাইহিসসালামের পাশে ছিল। তারা বলতো, আমরা তোমাদের এই অন্যায় কাজের সঙ্গে থাকব না, তোমরা আল্লাহর শাস্তি ডেকে আনছ নিজেদের উপর। ধীরে ধীরে সমাজটি তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে। প্রথম, যারা আল্লাহর বিধান মেনে চলত এবং অন্যদের সাবধান করত। দ্বিতীয়, যারা পাপ করত এবং আল্লাহর আদেশ ভঙ্গ করত। তৃতীয়, যারা নীরব থাকত, না প্রতিবাদ করত, না অংশ নিত। এই তিন শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ ছিল প্রকৃত মুমিন, দ্বিতীয় শ্রেণী ছিল বিদ্রোহী, আর তৃতীয় শ্রেণী ছিল কাপুরুষ। দাউদ আলাইহিসসালাম তখন আল্লাহর নিকট দোয়া করলেন যেন সত্য ও মিথ্যার মধ্যে পরিষ্কার পার্থক্য সৃষ্টি হয়। তিনি বললেন, হে আল্লাহ, যারা তোমার আদেশ অমান্য করছে তাদের এমনভাবে শিক্ষা দাও যাতে ভবিষ্যতে কেউ তোমার বিরুদ্ধে বিদ্রোহ করার সাহস না পায়। আল্লাহ তাআলা তার নবীর এই দোয়া কবুল করলেন, কিন্তু শাস্তি তৎক্ষণাৎ দিলেন না। তিনি তাদের সময় দিলেন তারা যেন তওবা করে ফিরে আসে। কিন্তু তারা শয়তানের ধোকায় আরও গভীরে ডুবে গেল। প্রতিদিন তারা নতুন নতুন উপায় ফাঁদ তৈরি করত, সমুদ্রের তীরে কাঠের বাঁধ তৈরি করত যাতে শনিবার মাছ ঢুকে যায় আর রবিবার গিয়ে সেগুলো সংগ্রহ করত। তারা নিজেদের মধ্যে গর্ব করত, দেখো আমরা কত বুদ্ধিমান। কিন্তু আসলে তারা নিজেরাই নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল। তাদের এই অবাধ্যতা আল্লাহর কাছে কঠিন অপরাধ হয়ে দাঁড়ায়। এভাবেই দাউদের কম ধীরে ধীরে আল্লাহর আদেশ অমান্যকারীর দলে পরিণত হতে থাকে। আর এই অবাধ্যতার পরিণতি ছিল ভয়াবহ, যা ইতিহাসে মানুষ বানরে পরিণত হওয়ার কাহিনী নামে পরিচিত হয়ে যায়।
দাউদ আলাইহি সালামের সতর্কবাণী উপেক্ষা করে বনি ইসরায়েলের একদল মানুষ শনিবারের ফাঁদ পেতে মাছ ধরার কৌশল অব্যাহত রাখল। তাদের হৃদয় এতটাই কঠিন হয়ে গিয়েছিল যে আল্লাহর ভয় তাদের অন্তর থেকে মুছে গিয়েছিল। তারা দুনিয়ার সামান্য লাভের জন্য আল্লাহর বিধানকে উপহাসের বস্তু বানিয়ে ফেলেছিল। আল্লাহ তাদের বারবার সুযোগ দিয়েছিলেন তারা যেন ফিরে আসে, তওবা করে, কিন্তু তারা ক্রমশ সীমা লঙ্ঘন করতে থাকে। অন্যদিকে যারা আল্লাহ ভীরু ছিল তারা এই অন্যায়ের প্রতিবাদ করত। তারা তাদের ভাইদের বলতো, হে আমার জাতি, তোমরা কেন আল্লাহর আদেশ ভঙ্গ করছ? তোমরা জানো না যে যারা তার আদেশ অমান্য করে তাদের পরিণতি ভয়াবহ? কিন্তু অবাধ্য গোষ্ঠী হেসে উত্তর দিত, আমরা তো শনিবার মাছ ধরছি না, কেবল জাল পেতে রাখছি, মাছ নিজে থেকে আটকে পড়ছে, এতে দোষ কোথায়? এই ধোঁকা দিয়ে তারা নিজেদের মন শান্ত রাখত, কিন্তু বাস্তবে আল্লাহর আদেশকে বিদ্রুপ করছিল।
দাউদ আলাইহিসসালাম তাদের পাপাচার দেখে কাঁদতেন, দোয়া করতেন, হে আমার প্রতিপালক, এরা তোমার অবাধ্য জাতি, এদের অন্যায় যদি তুমি ক্ষমা করো তাহলে অন্যরা ভাববে তোমার বিধান অকার্যকর, তুমি তোমার ন্যায় বিচার দেখাও। আল্লাহ তাআলা তার নবীর দোয়া কবুল করলেন। তিনি ঘোষণা করলেন, যারা সীমা অতিক্রম করেছে তাদের আমি এমন শাস্তি দেব যা তারা কখনো ভুলতে পারবে না। একদিন ভোরে যখন আকাশে সূর্যের প্রথম আলো দেখা দিল, তখন উপকূলের সেই গ্রামে এক ভয়াবহ দৃশ্য দেখা গেল। যারা গতদিন মাছ ধরার ফাঁদ পেতেছিল তাদের ঘর থেকে কেউ বের হচ্ছিল না। প্রতিবেশীরা দেখতে গেল কি হয়েছে তাদের। কেউ বলল সম্ভবত তারা অসুস্থ। কিন্তু যখন তারা দরজা খুলে ভেতরে ঢুকল, তখন এক শীতল ভয়ের ঢেউ ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষের জায়গায় সেখানে দেখা গেল অদ্ভুত আকৃতির প্রাণী, মানুষ নয়, আবার পুরোপুরি প্রাণীও নয়। তাদের শরীর লোমে ঢাকা, মুখ বিকৃত, চোখ ভয়ঙ্কর, দেহ ক্ষুদ্র। তারা মানুষ থেকে বানরে পরিণত হয়ে গেছে। তারা কথা বলতে পারছিল না, কিন্তু তাদের চোখে ছিল গভীর অনুশোচনা ও যন্ত্রণার চিহ্ন। তারা হাত তুলে সংকেত করছিল, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করো। কিন্তু তখন আর কোনো ক্ষমা ছিল না। আল্লাহর গজব যখন নেমে আসে তখন দোয়া, কান্না বা অনুতাপ কিছুই কাজে আসে না। কুরআনে এই ঘটনা বর্ণিত হয়েছে। আর তোমরা তো জানো, তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কিত সীমা লঙ্ঘন করেছিল তাদের বিষয়ে আমি বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হয়ে যাও। সূরা আল বাকারা। এই ঘটনা ছিল মানব ইতিহাসে এক ভয়াবহ শিক্ষা। আল্লাহ তাদের কেবল শারীরিকভাবে বানর বানাননি, বরং তাদের অন্তরকেও পশুত্বে পরিণত করেছিলেন। তারা এখন সেই পাপের প্রতীক হয়ে যায় যারা জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর বিধানকে অবজ্ঞা করে। তাদের প্রতিবেশীরা যারা পাপ করেনি তারা ভয় কেঁপে ওঠে। তারা গ্রাম থেকে দূরে চলে যায়, যেন আল্লাহর গজব তাদেরকেও না ছোঁয়। অনেকে কেঁদে ওঠে, আল্লাহর দরবারে মাথা নত করে বলে, হে আল্লাহ, আমরা তোদের সঙ্গে নই, আমরা তোমার বিধান মানি, আমাদের রক্ষা করো। আল্লাহ তাদের রক্ষা করেন, কিন্তু বানর হয়ে যাওয়া মানুষদের জন্য আর কোনো সুযোগ ছিল না। 3 দিন পর তারা সবাই একে একে মারা যায়। তাদের লাশগুলো উপকূল জুড়ে পড়েছিল, যেন ইতিহাসের এক জ্বলন্ত দৃষ্টান্ত। কেউ এগিয়ে এসে তাদের দাফন করতেও সাহস পায়নি। দূর থেকে মানুষ দেখত আর বলতো, এরা সেই জাতি যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল। এই ঘটনার পর বনি ইসরায়েলের মানুষ দীর্ঘদিন পর্যন্ত ভয়ে ছিল। তারা শনিবারের সম্মান পুনরায় ফিরিয়ে আনে। কেউ সাহস করত না ইবাদতের দিনে কোনো পার্থিব কাজ করতে। দাউদ আলাইহিসসালামের যুগে এই ঘটনাটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শিক্ষা, মানুষ যেন তার আদেশের সাথে ছলচাতুরি না করে। আল্লাহর শাস্তি কোনো জাতির উপর তখনই আসে যখন তারা বারবার সতর্কবার্তা পাওয়ার পরও সত্যকে অস্বীকার করে এবং নিজেদের বুদ্ধিতে আল্লাহকে ধোঁকা দিতে চায়। কিন্তু মানুষ আল্লাহকে ধোঁকা দিতে পারে না, বরং তারা নিজেরাই নিজেদের ধোঁকা দেয়।
এই ঘটনার শেষে দাউদ আলাইহিসসালাম তার কওমের সামনে দাঁড়িয়ে বলেন, দেখো, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তাদের পরিণতি কি ভয়াবহ। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, তোমরা যেন তাদের মতো না হও যাদের ওপর গজব নেমে এসেছে। এরপর তিনি জনগণকে আবারও তওবার দাওয়াত দিলেন, আল্লাহর পথে ফিরে আসতে আহ্বান জানালেন। এই ঘটনার শিক্ষা যুগে যুগে সকল মানব জাতির জন্য এক অনন্ত বার্তা। ২২ আল্লাহর আদেশের সঙ্গে কোনো ছলচাতুরি নয়। ২২ ইবাদতের দিনে দুনিয়ার চিন্তা নয়, বরং আত্মার পরিশুদ্ধি। ২২ যারা পাপ দেখে চুপ থাকে তারাও কখনো কখনো শাস্তি থেকে বাঁচতে পারে না। অবশেষে মানুষ বানরে পরিণত হওয়ার কাহিনী কেবল বনি ইসরায়েলের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক চিরস্থায়ী সতর্ক বার্তা হয়ে ইতিহাসে অমর হয়ে থাকে। ২২ আর আমরা তাদেরকে সেই ঘটনার মাধ্যমে পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা ও আল্লাহ ভীতিদের জন্য উপদেশে পরিণত করেছি। সূরা আল আরাফ ১৬৬। এভাবেই শেষ হয় মানুষ বানরে পরিণত হওয়ার কাহিনী, যেখানে এক জাতির লোভ, ছলনা ও অবাধ্যতার পরিণতি হয়ে দাঁড়ায় আল্লাহর কঠিন গজব, যা আজও ইমানদারদের জন্য এক গভীর শিক্ষা।